আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, আজ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ত্রিপুরা এবং বাংলাদেশের ফেনী সহ বিভিন্ন বন্যায় প্লাবিত জায়গাগুলোর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমাদের খুবই কষ্ট লাগছে। বাবা তার মেয়েকে কাঁধে নিয়ে ছোট্ট শিশুকে হেঁটে চলছেন এবং মাকে, স্ত্রীকে একটা কলা গাছের উপরে রেখে টেনে টেনে তার স্বামী, তার ছেলে বা কেউ তাকে নিয়ে যাচ্ছেন। এ দৃশ্য দেখে চোখের কোণ থেকে অটোমেটিকভাবে পানি আসছে। প্রিয় দেশবাসী, তাই আমাদের উচিত হলো তাদের সাধ্য মতো তাদের পাশে দাঁড়ানো। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম সমস্ত ঘরানার ওলামা ইকরাম বাংলাদেশের, তারা ত্রাণ সামগ্রিক নিয়ে মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। তার মধ্যে থেকে অন্যতম হলো শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রায় 500 টনের বেশি মাল বন্যায় প্লাবিত এরিয়ার মধ্যে গিয়ে তারা সহযোগিতা করছেন। আলহামদুলিল্লাহ আলা যালিক। প্রিয় দেশবাসী, আমরা যদি কোরআন মাজিদের দিকে তাকাই, সৎ কাজ করা যে কত ফজিলতপূর্ণ ব্যাপার, একবার কোরআনের দিকে আমরা তাকালেই বুঝতে পারি। কোরআন মাজিদে সূরা রহমানের 60 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে। আল্লাহু আকবার। প্রাণের ভাইরা, একবার ভেবে দেখুন, আমি আপনি ছোট বড় যা কিছু সৎ কাজ করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে পরকালে আমাদের প্রত্যেককেই উত্তম বিনিময় দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দেশবাসী, তার মধ্যে কিছু আমল এমন আছে যেগুলির পুরস্কার নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। সহিহ মুসলিমের 2699 নম্বর হাদিসে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। কোন বান্দা যতক্ষণ কোনো ভাইয়ের সহযোগিতা করাই লিপ্ত থাকে, আল্লাহ তাআলা ততক্ষণ ওই বান্দাকে সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। আমি আপনি যতক্ষণ মানুষকে সহযোগিতা করব, অসহায়কে সহযোগিতা করব, বন্যায় যারা ঘর হারা হয়ে গিয়েছে, যাদের ভিটে মাটি নেই, মাথার উপর থেকে ছাদ চলে গিয়েছে, একটু বাঁচার, একটু খাবার, একটু পানি, একটু চিকিৎসার জন্য তারা আর্তনাদ করছে, যদি আমরা তাদের পাশে দাঁড়াই, আলহামদুলিল্লাহ আমরা এর বিনিময়ে আল্লাহ তাআলার সাহায্য পেয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জনসেবা করা মানুষের খিদমত করা যে কত বড় ফজিলতপূর্ণ একটি কাজ, হাদিসের এই ছোট্ট কথা থেকে আমরা খুবই সুস্পষ্টভাবেই বুঝতে পেরে গিয়েছি। সম্মানিত বন্ধুরা, আমরা তারগিব নামক কিতাবের 954 নম্বর হাদিসটা লক্ষ্য করলে বুঝতে পারি, সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলের ফজিলত সবচেয়ে বেশি? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মুমিনকে খুশি করা, ক্ষুধার্তকে খেতে দেওয়া, বস্ত্রহীনকে কাপড় দেওয়া, অভাবগ্রস্ত মানুষের সহযোগিতা করা বিরাট ফজিলতপূর্ণ কাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দেশবাসী, তাই বলতে চাইছিলাম, ত্রিপুরা এবং বাংলাদেশের ফেনী সহ যে সমস্ত জায়গায় বন্যায় প্লাবিত হয়েছে তাদের পাশে আমাদের দাঁড়ানো একান্ত কর্তব্য। আর তাদের পাশে যদি দাঁড়ায়, এটা বিরাট ফজিলতপূর্ণ একটি কাজ, একটা সওয়াবের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুন। বিশেষ করে ত্রিপুরা সহ বাংলাদেশের যে সমস্ত জায়গায় বন্যায় প্লাবিত হয়েছে, আল্লাহ তাদেরকে সর্বদিক থেকে হেফাজত করুন। প্রিয় দেশবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আজ ভিডিও এখানে ইতি করছি। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।